তো এই ভিডিও ক্লিপটা ওর MRI করে আসার পরের ভিডিও। তো তখন আমার মন মানসিকতা তেমন ছিল না, তাই ভিডিওটা দেখুন উল্টো হয়ে গেছে। যাই হোক, আর এটা হচ্ছে আমাদের ছুটির দিন, মানে আমি যেদিনকে বাইরে বেরিয়ে আসছি সেই দিনকের। তো দেখতেই পাচ্ছ হাসপাতাল থেকে রাস্তায় উঠতে অনেকটাই পথ অতিক্রম করতে হয়।
চুপ হয়ে গেছে দেখছো, ও মানে গরম লাগছে।
সেখানে মা কিট্টুকে কোলে নিয়েছে আর আমি হাঁটছি। প্রচণ্ড রোদ, তাই ছাতা নেওয়া হয়েছে। তো যেটা বলছিলাম, এই যে এটা পুরো হাসপাতালটা, যে MRI যে দিন সেদিনকে কোনো ক্লিপ করা হয়নি, মানে কোনো ভিডিও তোলা হয়নি, কারণ সেদিন ছিল প্রচণ্ড একটা চ্যালেঞ্জিং ডে। কারণ একটা ছোট্ট বাচ্চা সকাল 6টা থেকে বিকেল 4টে অবধি না খেয়ে থাকলে তার উপর দিয়ে কী যায়, তার মায়ের উপর বাবার উপর দিয়ে কী যায়, সেটা হয়তো না অভিজ্ঞতা না হলে বুঝতাম না। তারপরে ওর হাতে যে চ্যানেলটা করেছিল, সে চ্যানেলটা করতে ওরা তো বাচ্চা, ওদের সেই শিরাটাই খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য 4বার ফোটানোর পরে শেষ পর্যন্ত শিরা পাওয়া গেছিলো। সেইটা যে কতটা ডিফিকাল্ট ছিল, আমি ওকে চেপে ধরে নিয়ে বসেছিলাম, এদিকে আমার অঝরে চোখ দিয়ে জল বেরোচ্ছিল আর ও অজস্রভাবে কাঁদছিল। সেই কান্না এখন ওর মুখের দিকে তাকালে সেই কান্নাটা আমার চোখের সামনে ভেসে আসে। তারপর ওর প্রচণ্ড খিদে, ক্ষুধার্ত, আমি যে ওকে একটু খেতে দেবো, যে ব্যথায় কষ্ট পাচ্ছে একটু খা, সেইটুকুও ছিল না। একটা দুধের শিশু সামান্য দুধ খায়, পেটে কিছুই থাকে না সেমন। একবার টয়লেট করলে বা বাথরুম করলে সেই হিসুর মাধ্যম দিয়ে ওর পেটটা খালি হয়ে যায়। কিন্তু সেই বাচ্চাটা সকাল 6টা থেকে বিকেল 4টে প্রায়, যখন আমাদের MRI শেষ হয়ে আসে, প্রায় 4টে বাজে আমাদের বেডে দেয় যখন, সেই পর্যন্ত ছেলেটা না খেয়েছিল। তারপর স্যালাইন চলাকালীন আমি নার্সকে জিজ্ঞেস করলাম যে ওকে আমি একটু খাওয়াতে পারবো কিনা, কারণ ওকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, না হলে MRI মেশিনে তো বাচ্চা মানুষ থাকতে পারবে না, কড়া ডোজের ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল। ও তবুও ঘুমাতে পারছিল না, ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, এতটাই খিদে পেয়েছিল যে ও আর ঘুমোতে পারছে না। ও মেশিনের মধ্যে MRI হতে হতে একবার উঠেও পড়েছিল, আবার তাকে মেশিন থেকে নামিয়ে আবার ইঞ্জেকশান পুশ করা হয়, আবার সেই যে চ্যানেলটা করা হয়েছিল সেখানে ইঞ্জেকশনটা পুশ করেছিল। আবার ওষুধ খাওয়ানো হয়। এইরকম করে আবার ঘুম টুম পাড়িয়ে কানে তুলো টুলো। আসলে MRI মেশিনের মধ্যে বিকট ধরনের আওয়াজ হয়, অনেক ধরনের আওয়াজ হয়। আর এমনিতে ওর খিদে পেট ছিল, ঘুমটা ভালো করে আটছিল না, সেজন্যই ও উঠে পড়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত দুবারের প্রচেষ্টায় ওর MRIটা কমপ্লিট। তারপর আমরা যখন ওকে ঘরে নিয়ে আসি তখন ও না, তার আগে ওকে USG রুমেও নিয়ে যাওয়া হয়েছিল ওর ওটাকে আরও ভালো করে দেখার জন্য। তো ডাক্তারবাবুরা কী দেখলেন আমি জানি না। USG করলাম। USG করার সাথে সাথে আমি বেডে আসলাম। ছেলে তখনও কান্না করছে, কান্না করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। তারপর বেডে আসার পর ওকে স্যালাইন দিল। ওর চোখ বন্ধ, কিন্তু ও কেঁদেই যা চলেছে। সেই দৃশ্য দেখা যায় না, একটা মায়ের পক্ষে সেই দৃশ্যটা দেখা খুবই কষ্টকর।
ও দেখো গাড়ি,
ওর বাবাও খুব কষ্ট পেয়েছে, কারণ বাবা ওকে প্রচণ্ডই ভালোবাসে, প্রত্যেকটা মানুষই কষ্ট পেয়েছে।
চলো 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 চলো, ওই পাশে গাড়ি, এ পাশে।
তো যাই হোক, শেষ পর্যন্ত সিস্টার আমাদের অনুমতি দিল যে ঠিক আছে, স্যালাইন চলাকালীন আপনি বুকের দুধ ওকে খাওয়াতেই পারেন। তো তখন ছেলেটা একটু খাবার খেয়ে ঘুমালো। ব্যাস, সেদিনও প্রায় মানে সবসময়ই ঘুমিয়েছিল, একটু খিদে
ফোনটা দিয়ে, ও ফোনটা আমার হাতে।
ছিল যে একটু উঠছিল আর খাচ্ছিল, ঘুমাচ্ছিল। এইভাবে ওর পুরো রাতটা যায়। পরের দিন সকালে ভোরবেলা ঘুম থেকে উঠেছিল। তারপরের দিনও প্রায় ঘুমের মধ্যেই ছিল, একটু একটু জাগছিল, ঘুমের মধ্যেই ছিল। তারপরের দিনও আমরা হাসপাতালে ছিলাম। এই যে দিনটা আমরা আসছি সেদিন ছিল বুধবার, আমরা গেছিলাম রবিবার, সোমবারে হয়েছিল MRI, মঙ্গলবারটা রেখেছিল আমাদের সারাদিন, আর বুধবার আমাদের ছুটি হয়ে গেছিলো দুপুরের মধ্যেই। তো দেখুন কথায় কথায় আমরা অটোতে উঠেও গেছি। এখন যাচ্ছি আমরা কল্যাণী স্টেশনের উদ্দেশ্যে। কল্যাণী স্টেশন থেকে তারপর আমরা কৃষ্ণনগরের ট্রেন ধরবো। তাই যে দেখুন আমরা স্টেশনে পৌঁছেও গেছি। এরই মধ্যে এতদিন কিট্টু ও এসি রুমে ছিল সারাক্ষণই, তো হট করে রোদ গরমের মধ্যে বেরিয়ে ওর একটু জ্বর মতো চলে এসছে। কিছু করার নেই, শরীরটা খারাপ।
আসো,
তো এখন আমরা বাড়ি যাওয়ার পরেই ওকে ওষুধটা দিতে পারবো।
লেডিসে উঠলে পেছনে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমাদের এখন ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। ট্রেন আসলে আমি এখন যাব টিকিট কাটতে, টিকিট কেটে এসে তারপর ট্রেনের সময় হয়েই এসছে, আমরা টাইম দেখেই এসছি স্টেশনে।
এটা 12 বগি তো, 12 বগি তো।
আর ওদিকে কিট্টুর বাবা বাইক নিয়ে চলে গেছে বাড়ির উদ্দেশ্যে, যা ব্যাগপত্র ছিল সেগুলো ও বাইকে করে নিয়ে চলে গেছে।
এই তো লেডিস এখানে,
আমরা যেহেতু কিট্টুকে নিয়ে যাব যাতে কোনো রকম সমস্যা না হয়, সেজন্য ওর বাবাই সমস্ত বাইকে করে সমস্ত ব্যাগ ট্যাগগুলো নিয়ে চলে গেছে।
এখানে লেডিস পড়ে না কাকিমা? এখানে লেডিস পড়ে।
এর মধ্যেই গাড়ি চলে এসছে, মানে ট্রেন চলে এসছে। আমরা এখন ট্রেনে উঠব।
লেডিসের সামনেই দাঁড়িয়ে আছি, লেডিসেই উঠবো যাতে ধাক্কাধাক্কি না হয়। ছোট্ট কিট্টুকে নিয়ে এই প্রথম আমাদের ট্রেন জার্নি, তো এমনভাবে হবে সেটা ভাবিনি।
ফাঁকাই তো রয়েছে মনে হচ্ছে। ও বাচ্চা নিয়ে উঠবে?
তোমরা একটু সঙ্গে থেকো, পাশে থেকো। আর কিট্টুর পরবর্তী যে কী কী হয় সেগুলো আমি প্রত্যেকটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব।
বাবা এর মধ্যে আবার ফোন করেছে, কোথায়
MRI দিনের আমি একটাও ক্লিপ তুলতে পারিনি, কারণ সেদিনকে ক্লিপ তোলার পরিস্থিতি ছিল না।
এখন? তুমি আগে তুমি বাচ্চা নিয়ে আছো ওর জন্য আমি তুলছি,
আর MRI রুমে তো মোবাইল অ্যালাউই নেই, তবুও ক্লিপ তোলার পরিস্থিতি সেদিন ছিলই না, কারণ ওই দিন ও প্রচণ্ড কান্না করছে।
নাহলে আমার ভিডিও যেত।
সেদিন ক্লিপ তোলা মানে আমার পক্ষে সম্ভব ছিল না।
তুমি একটু আগে।
এই যে দেখুন কিট্টু, ওর একটু হালকা জ্বর এসেছে, কিন্তু তবুও ও চারিদিক দেখতে ব্যস্ত, একটু ঘুরতে পছন্দ করে, চারিদিক দেখছে দেখুন। ওই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠেও ও ভাবছে কী হলো, ও অবাক দৃষ্টিতে তাকাচ্ছে কিসে উঠেছি। এমনি টোটোতে উঠলে এমনি এখন সেভাবে কিছু ও করে না, কিন্তু ট্রেনে উঠলে একটু, ট্রেনে উঠে দেখছি একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে চারিদিকে যে কী হলো এটা। তো তারপর আমরা বীরনগরে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, যত আসতে পারো না, আমার দরকার নেই তাড়াহুড়ো করার।
বীরনগরে নেমেই দেখি ওর বাবা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। আমরা এই সিঁড়ি দিয়ে নামছি, আমাদের প্ল্যাটফর্ম 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ায়। এখন আমরা টোটো করেই যাবো, ওর বাবা বাইক নিয়ে এসছে। তো ওর বাবাকে আমি বলছিলাম ছেলেটার জ্বর এসেছে সেই কথা।
জ্বর এসে গেছিলো ছেলের, আবার একা একাই কমে গেছে।
তো আমরা এখন টোটো করে বাড়ি যাব।
নাকি গা গরম হয়েছিল, খ্যান খ্যান করছিল।
আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ব্লগ ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য।
না ওর না, দাও আমার বাবার কাছে।
তো তোমাদের যদি আমার এই ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তুমি উঠবে না? ও বাবা দেখা করতে এসছে তোর সাথে।
এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আর কমেন্টের মাধ্যমে জানাও কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও তোমরা জানাতে পারো। তো এরই মধ্যে আমরা টোটোতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেক দিন পর, আজকে 4 দিন পর আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। আর এই যে দেখুন বাড়ি আসার পরে ফ্রেশ হওয়ার পরে কিট্টু এখন হাসছে।